নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের গরম গরম ভেজ চিকেন কর্ন স্যুপ। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার ডিম, স্প্রিং অনিয়ন কুচি, বিনস কুচি, গাজর কুচি, আদা কুচি, রসুন কুচি, স্প্রিং অনিয়নের গোড়ার দিকের যে অংশটা থাকে সাদা পাটটা সেটাও আমি কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি চিকেন, চিকেনটাকে আমি সেদ্ধ করে সেট করে নিয়েছি। আর নিয়েছি কর্ন। এবার আমি রান্না করার জন্য কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দেব মাখন। আমি রান্নাটা মাখনেই করব। মাখনে করলে পরে এই স্যুপটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। মাখনটা গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিলাম আদা কুচি। রসুনের আদাটাকে একটু ভেজে নিতে হবে। দারুণ স্বাদের এই রেসিপিটা আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। শীতকালে এই গরম গরম স্যুপটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার দিয়ে দিলাম স্প্রিং অনিয়নের সাদা পাটটা আর দিয়ে দিচ্ছি গাজর কুচি, বিনস কুচি। এবার সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। এখন এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চিকেন। চিকেনটা অল্প নুন আর গোলমরিচ দিয়ে আমি সেদ্ধ করে সেট করে নিয়েছি। চিকেন দিয়ে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে দিয়ে দেব কর্ন। কর্নটাকে আমি আগের থেকেই সেদ্ধ করে নিয়েছি। আমি যতটা কর্ন নিয়েছি তার হাফটা আমি এখন দেব আর বাকিটা আমি পরে ব্যবহার করব। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এতে দিয়ে দেবো আমি চিকেন স্টক। অবশ্যই চিকেন স্টক দিয়ে এই রেসিপিটা করতে হবে। চিকেন স্টক দিয়ে এই রেসিপিটা করলে পরে এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। চিকেন স্টক দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব 1 চামচ মতো ভিনিগার, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা বুঝে দিতে হবে, কারণ চিকেন স্টকে আমি নুন দিয়েছি। এবার সব কিছু একসাথে ভালো করে নাড়িয়ে ফুটিয়ে নিতে হবে।
এবার আমি এতে দিয়ে দিচ্ছি, আমি যে অর্ধেকটা কর্ন রেখে দিয়েছিলাম সেই কর্নটা আমি পেস্ট করে এর মধ্যে দিয়ে দেব। এতে খেতে কিন্তু আরও বেশি দুর্দান্ত লাগে। এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফোটানো হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন। আর দিয়ে দিলাম এতে আমি স্প্রিং অনিয়ন। এবার আমি স্যুপটা যাতে একটু ঘন হয় তার জন্য 2 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে আমি স্যুপের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নাড়িয়ে নিতে হবে। আবারও একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন স্যুপটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব ডিম। ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু স্যুপটা ভালো করে নাড়াতে হবে। দিয়ে দিলাম ডিম, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ভেজ চিকেন কর্ন স্যুপ। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই অবশ্যই করেই বানাবেন। আর আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।